ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলা এসে খতিয়ান জালিয়াতি করে খারিজ করার দায়ে ৫ জনকে এক মাসে বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেছেন ভ্রাম্যমাণ আদালত। বৃহস্পতিবার বিকেলে বালিয়াডাঙ্গী উপজেলা সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আরাফাত হোসেন এ দণ্ডাদেশ প্রদান করেন। দণ্ডপ্রাপ্তরা হলেন উপজেলা বড়পলাশবাড়ি ইউনিয়নের বড়পলাশবাড়ি গ্রামের আলিমুদ্দিনের ছেলে খতিবউদ্দিন ও তার ভাই ভাসানী আলম, মৃত খোরশেদ আলীর ছেলে নুরুল ইসলাম, অলির ছেলে সাদ্দাম হোসেন ও শাহাজতুদ্দিনের ছেলে আসাবুল ইসলাম। ভ্রাম্যমাণ আদালতের বিচারক মোহাম্মদ আরাফাত হোসেন বলেন,
সহকারী কমিশনার ভূমির কার্যালয় বালিয়াডাঙ্গিতে আমরা ৫ জন ব্যক্তি 2023-24 অর্থ বছরে 17/2/2024 সালে ওনারা ওই ম্যানিপুলেট করা কাগজপত্র তৈরি করে খারিজের আবেদন করেছিলেন এবং ওনাদের কাগজপত্রের ভুলগুলো তখন ধরা পড়ে নাই, খারিজ হয়েও গেছিল, খারিজটা মঞ্জুর হয়ে গেছিল। তো এতদিন পরে আমরা প্রায় 2 সপ্তাহ আগে এই বিষয়টা বুঝতে পারছিলাম যে ওই কাগজগুলো ছিল অবৈধ এবং নতুনভাবে ক্রিয়েট করা আসল নয়। তো সেই জন্য ৫ জন ব্যক্তিকে দণ্ডবিধি 1860-এর 188 ধারায় সরকারি কর্মচারী কর্তৃক যথাযথ রূপে জারিকৃত আদেশ অমান্য করায় ১ মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে মোবাইল কোর্টের মাধ্যমে। এই ধরনের অপরাধ যদি ভবিষ্যতে আর কেউ করে, আমরা তাদের বিরুদ্ধে এর চেয়ে আরো কঠোর ব্যবস্থা গ্রহণ করব। আমাদের যে এসিল্যান্ড অফিসের যে বালিয়াডাঙ্গি এসিল্যান্ড অফিসের আমরা যথাযথভাবে সেবা দেওয়ার চেষ্টা করতেছি। সবাই এখানে আসবেন, এখানে কোনো কিছুর জন্যই বাড়তি অর্থ দেওয়ার কোনো প্রয়োজন নেই। সরকার যে নির্ধারিত অর্থ নির্ধারণ করে দিয়েছে, এর বেশি কোনো অর্থ কাউকে কোথাও দেওয়ার প্রয়োজন নেই। আর যদি কারো কোনো বিষয়ে অভিযোগ থাকে, সরাসরি এসিল্যান্ডের কাছে আসবেন, আমি এসিল্যান্ড, আমার কাছে আসবেন, আমাকে বলবেন যে কি সমস্যা। আমি আমার সাধ্যমতো চেষ্টা করবো আপনাদের সমস্যা সমাধানের জন্য। অন্য কারো কাছে যাওয়ার প্রয়োজন নেই, আমার কাছে সরাসরি আসতে পারবেন।